চব্বিশ সালে যেন একজন পাবলিকিয়ান হতে পারো, এই শপথ করো।
রাইট। তো বিদিতার কাছ থেকে যেটা আমরা বুঝতে পারলাম, অবশ্যই আমাদেরকে আমাদের চলার পথে প্ল্যান বি রাখা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং আমার সাথে আছে তেইশ চব্বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত একজন শিক্ষার্থী। তোমার নাম কি?
বিদিতা দাশগুপ্তা,
তো বিদিতা, তুমি এবার তোমার পজিশন কত?
একান্ন, বিজ্ঞান বিভাগ থেকে।
বিজ্ঞান বিভাগ থেকে একান্নতম। তো কেন তুমি আসলে বিজ্ঞান থেকে মানবিকে কেন আসলে?
আসলে এটার স্টোরিটা অনেক বড়, তবে আমি যদি সংক্ষেপে বলি, আমার যখন আমার কলেজ লাইফ থেকে আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার রেজাল্টটা, এইচএসসি রেজাল্টটা যখন পাবলিশ হয়, তো তখন দেখলাম আমার ম্যাথে এ আসছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তো আমার আসলে বি ইউনিট টার্গেট মেইন ছিল না, ওটা প্ল্যান বি ছিল।
আচ্ছা।
কিন্তু রেজাল্টের পর আমি দেখলাম যে ইঞ্জিনিয়ারিংটাও ওভাবে আর প্যাশনে আসছে না। তো বি ইউনিটের সাবজেক্টগুলো নিয়ে আমি ঘাটাঘাটি শুরু করলাম। এর মধ্যে আইআর, যেটা ইন্টারন্যাশনাল রিলেশনস, ওই সাবজেক্টটা নিয়ে আমি গুগলে কিছু রিসার্চ করলাম, ওগুলার ক্যারিয়ার অপরচুনিটিস, এগুলা তো সব কিছু মিলিয়ে কোর্স টোর্স সব সবই দেখেছি।
হুম।
তো দেখলাম যে সাবজেক্টটা আমার ভালো লেগে গেছে, ইভেন ওটার প্রতি একটা প্যাশনও তৈরি হয়ে যায়। তো আমি ওইভাবেই টার্গেট শুরু করি যে আমি যদি ডিউতে চান্সও পাই আইআরই পড়বো, আইআরই পড়বো। মানে ল, অনেকের ল অনেকের স্বপ্ন থাকে, কিন্তু আমি আসলে আইআরটাই এত ভাল লাগতো যে মনে হয়েছে যে আইআর এর জন্য যদি পড়ি, এমনি আইআর এর জন্য আমরা র্যাঙ্ক যদি দেখি গত বছর ছিল একশো আটানব্বই পর্যন্ত।
স্বপ্ন, হ্যাঁ। হ্যাঁ।
তো আমার ওই রকম একটা টার্গেটই ছিল, বেশি উচ্চাকাঙ্ক্ষা করতে যাই নাই। তো ভেবেছি যে দুইশোর মধ্যে থাকতে পারলে আমার জন্য ওটা এনাফ।
আচ্ছা। না।
তো আমি ওইভাবেই প্রিপারেশন শুরু করি। তো রেজাল্টের পরে আমার আইডিতে একদিন আমি আই এডুকেশনের একটা অ্যাড দেখতে পাই।
হুম। তো বিদিতার কাছ থেকে যেটা আমরা বুঝতে পারলাম, অবশ্যই আমাদেরকে আমাদের চলার পথে প্ল্যান বি রাখা উচিত। যেমন বিদিতার একটা প্ল্যান ফল করছে, সে কিন্তু প্ল্যান বিতে সাকসেস হয়ে গেছে। সো তোমাদেরকেও কিন্তু চলার পথে বা পড়াশোনার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্ল্যান বি রাখতে হবে, তাই না? ওকে, তো তুমি আই এডুকেশনে যে আমাদের কোন ব্যাচে ছিলা?
আই এডুকেশনের I C U batch two point two.
আচ্ছা, তো আই এডুকেশনের খোঁজ কিভাবে পেলে বা কবে থেকে ক্লাস শুরু করলে?
I এডুকেশনের খোঁজ রেজাল্টের পরে পেয়েছি।
হ্যাঁ।
এরপর হচ্ছে হলো ডিসেম্বরের দিকে, যখন আমাদের রেজাল্ট তো নভেম্বরের লাস্টের দিকে আসে, এরপর ডিসেম্বরের দিকে তাদের পেজটা আমার ইয়েতে আসছিল সাজেশনে। তো এরপর আমি তাদের বিভিন্ন ভিডিওতে দেখলাম যে তারা ডিউয়ের জন্য আরেকটা কোর্স শুরু করেছে, টার্গেট ডিউ টু পয়েন্ট ও।
হ্যাঁ। আচ্ছা।
তো তখন অলরেডি আসলে আমিও বাসায় বলে দেই যে আমার বি ইউনিটেই পড়ার ইচ্ছা। আমার ও আমার সাধারণ জ্ঞান পড়তে আর কি ভালো লাগে অনেক আগে থেকেই। আমি স্কুল লাইফ থেকেই রেগুলার নিউজ পেপার পড়তাম।
আচ্ছা।
তো সাধারণ জ্ঞানে আসলে আমি যে পারবো ওই কনফিডেন্সটা ছিল, জাস্ট কতগুলো গাইডলাইন আমার দরকার ছিল। তো আই এডুকেশনে আমি যুক্ত হই ওই কারণেই, কারণ ওদের কোর্স ম্যাটেরিয়াল, কোর্স মডিউল এগুলো সব আমার কাছে মনে হয়েছে যে সঠিক হবে। তো আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর আর কি জুবায়ের ভাইয়া, তারপর ফাহাদ ভাইয়া, ওনাদের জিকে ক্লাস, আসলে জিকে আমার সবসময় ভাল লাগতো, তো আমি জিকে ক্লাস সবগুলোই করেছি বলা যায়।
আর হচ্ছে হলো মহসিন ভাইয়ার ইংলিশ ভোকাবুলারির যে টেকনিকগুলা, ওইগুলো আমার অনেক কাজে লেগেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপর হচ্ছে হলো বাংলায় মাঝে মাঝে ওই যে স্বর্ণ ভাইয়া, ইউসুফ ভাইয়া, ওনাদের স্বর্ণ ভাইয়ার ক্লাস তো আমার অনেক ভাল লাগতো।
হ্যাঁ।
আর ইউসুফ ভাইয়ার ব্যাকরণের থেকে অনেক কিছু টেকনিক অনেক শিখেছি, উপসর্গের টেকনিক, সমাসের টেকনিক।
আচ্ছা। হ্যাঁ।
আমার সমাস নিয়ে প্রবলেম ছিল, কিন্তু ইউসুফ ভাইয়ার সমাস ক্লাসটা আমাকে একটু হলেও হেল্প করেছে সমাজে একটু মানে ইজি করায়, তো ওইটাই আর কি।
আচ্ছা। বাহ!
আর রিসেন্ট জিকের ক্ষেত্রে ইজাজ ভাইয়ার ক্লাসগুলো তো করেছি, ইজাজ ভাইয়ার প্রত্যেকটা ক্লাসই ইভেন আমার নোট করাও আছে।
বাহ!
তো রিসেন্ট জিকে একটা ক্লাসও বাদ দেই নাই, কারণ রিসেন্ট জিকে সবসময় ইম্পর্টেন্ট, ভাইয়ারা বলতেন যে রিসেন্ট জিকে থেকে সবসময়ই আসে।
হুম। আসে, রাইট।
তো ইজাজ ভাইয়ার রিসেন্ট জিকে সবগুলোই করেছি, জিকে অন্যান্য ক্লাসও করেছি। আর প্রত্যেক উইকে তো উইকলি পরীক্ষা হতো, এগুলাতে যাচাই করতাম নিজেকে।
হ্যাঁ।
তো ওইগুলাতে মোটামুটি ভালো মার্কই আসতো, মানে ষাটের মধ্যে আটচল্লিশ পঁয়তাল্লিশ এরকম আসতো। তো তখন থেকে আর কি ওই পরীক্ষাগুলো দিতে দিতে একটু কনফিডেন্স আসে, মনে হয় যে হয়তো কিছু আমার দ্বারা হবে। কিন্তু আসলে যে মানে আইআরই পেয়ে যাব মানে ওইভাবে তো কনফিডেন্সটা ছিল না। আমি জাস্ট প্রথমে সবার টার্গেট থাকে একটা সিট নিশ্চিত করা।
সিট নিশ্চিত করা, রাইট।
তো যেদিন পরীক্ষা, খ ইউনিটের যেদিন পরীক্ষা ছিল, ওই দিন আসলে সাধারণ জ্ঞান প্রশ্ন দেখে আমার মানে আমি বুঝ-, বুঝতেই পারিনি যে এটা এত ইজি, মানে সবার ইজি লেগেছে কিনা আমি জানি না, কিন্তু আমার অনেকগুলাই কমন পড়েছিল, প্রায় তিরিশটার মধ্যে পঁচিশ ছাব্বিশটার মতোই আমার কমন ছিল।
আচ্ছা। বাহ!
তো আমার রেজাল্ট যখন দেয়, আমার সাধারণ জ্ঞান একটা ভুল হয়েছিল মাত্র, আমি ছাব্বিশটা আনসার করেছিলাম, তো একটা ভুল হয়েছিল।
বাহ!
তো হ্যাঁ, সাধারণ জ্ঞানেই আমি মনে করি যে সাধারণ জ্ঞানে ভালো করলে আসলে বি ইউনিটে অনেক একটা ভালো জায়গায় যাওয়া সম্ভব, কারণ সাধারণ জ্ঞানেই তিরিশ মার্কের মতো থাকে।
হ্যাঁ।
আর বাংলা ইংলিশও, হ্যাঁ বাংলা ইংলিশও আমি মোটামুটি কাভার দেওয়ার চেষ্টা করেছি। আমার এইচএসসি একাডেমিক্সে বাংলা ইংলিশের সিলেবাস আমার কভার করা ছিল মোটামুটি, তো ওইটাতে আমার প্রবলেম হয় নাই।
ওকে।
বাংলা ব্যাকরণে একটু প্রবলেম ছিল, ওগুলো আমি ক্লাস দ্বারা কভার করেছি, তারপর পরীক্ষা দিয়েছি, নির্মিতি ওইগুলা ভালো মতো পড়েছি প্রতিদিন একটু একটু করে।
হুম, হুম।
আর ইংলিশ গ্রামারের দখল আমার আগে থেকেই ছিল, গ্রামার নিয়ে ভয় ছিলাম না, একটু ভোকাবুলারি নিয়েছিলাম।
বাহ!
তো ভোকাবুলারিটা মহসিন স্যারের ক্লাসগুলো করতাম, ভোকাবুলারি আমার নোট খাতাও আছে আলাদা করেছিলাম, তো ওইগুলাই আর কি। মানে তবে হ্যাঁ, ডিউতে রিটেনের ক্ষেত্রে যদি বলি, রিটেনে হচ্ছে হলো আমি রিটেনের প্রিপারেশন অনেক পরেই শুরু করি।
হ্যাঁ।
আমি এমসিকিউ এর প্রিপারেশনই প্রথমে অনেক জোরভাবে জোর নিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
এরপর হচ্ছে হলো রিটেনের প্রস্তুতি আমি শুরু করি হচ্ছে হলো ফেব্রুয়ারির প্রথম দিক থেকে। তো রিটেনে ও আই এডুকেশনের আরেকটা কথা বলতেই হয় যে তারা রিটেনের জন্যও স্পেশাল কোর্স রেখেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
হুম।
মানে আমি জানি না, হয়তো আমি আর কোথাও দেখি নাই বা যাই হোক, এখানে আর কি রিটেনের যে ক্লাসগুলা, বিশেষ করে ইংলিশ রিটেনের যে ক্লাসগুলা, ওগুলা আমাকে অনেক হেল্প করেছে।
হুম, হুম।
এমনি ইংলিশ ফ্রি রাইটিং আমি আগে থেকেই করতাম, আমার লেখালেখি করতে ভালো লাগে, কিন্তু এই রাইটিং কোর্সগুলো করে না আমি আরও অনেক রকম টেকনিক জানতে পেরেছি, সেন্টেন্স মেকিংয়ের আরও অনেক কিছু।
আচ্ছা।
তো ওই রিটেন ক্লাসগুলো করে আমার অনেক উপকার হয়েছে। বাংলা রিটেন কয়েকটা করেছি, বাংলা রিটেন কয়েকটা করেছি। এরপর হচ্ছে হলো যেদিন পরীক্ষা, পরীক্ষায় আর কি ইংলিশ রিটেনে ট্রান্সলেশন যেটা, ওখানে আমার অনেকটাই হেল্প করেছে I এডুকেশনের ক্লাসগুলো, কারণ ট্রান্সলেশন নিয়ে আমি একটু ভয়ে ছিলাম।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর হচ্ছে হলো বাকিগুলা একটু পারবো টারবো আশা করেছিলাম। তো রিটেনও আমার মোটামুটি ভালো হয়েছে, রিটেন নিয়ে টেনশনে ছিলাম। আর রেজাল্ট দিতে তো এক মাসের মতো লাগে, তখন কনফিডেন্স ছিল যে হ্যাঁ এমসিকিউ ভালো হবে।
হুম।
আমি তিপ্পান্নটা আনসার করেছিলাম এমসিকিউ, তো এগুলোর মধ্যে আশা ছিল আটচল্লিশটার মতো হবে, তো পঁয়তাল্লিশটার মতো হয়েছে আমার।
বাহ! বাহ!
আর রিটেনে হচ্ছে হলো বাংলা ইংলিশ, আমাদের রিটেন ইংলিশ অত কঠিন হয় নাই, প্যারাগ্রাফ আসছিল গুড ম্যানার্স নিয়ে, তো ওইটা আর কি লিখতে পেরেছি ভালো মতো।
হুম, হুম।
আর বাংলা ভাব সম্প্রসারণটা একটু অন্যরকম আসছিল, তো ওইটা আমি যতটুকু বুঝেছি লিখেছি।
হ্যাঁ, হ্যাঁ।
ইভেন রিটেনের ক্লাসে এই একটা সাজেশন আমি মানে কখনো ভুলবো না, যে ভাইয়া বলেছিল যে তুমি পারো আর না পারো তুমি কিছু হলেও লিখে দিয়ে আসবা, খালি কখনোই রাখা যাবে না, কারণ রিটেনে ফেল করলে তো আসলে এমসিকিউ এ ভালো করে লাভ নেই।
লিখে আসবে। রাইট। লাভ নাই।
তো রিটেনে আমি যা পারি লিখে দিয়ে আসছি, খালি রাখি নাই। আমার টার্গেট ছিল ওটাই, লিখে আসবো, যা হওয়ার হবে।
আচ্ছা।
তো রিটেন নিয়ে একটু রেজাল্টের আগ পর্যন্তও টেনশনে ছিলাম, কারণ রিটেন নিয়ে কেউ প্রেডিক্ট করতে পারে না আসলে।
ঠিক।
তো ওইটাই আর কি। এখন একান্ন হয়ে যাবো আমি ভাবি নাই, একান্ন হয়ে যাবো আমি আসলেই ভাবি নাই।
কাজে দিছে।
তো এটা আসলে কি বলবো, সৃষ্টিকর্তারও একটা আশীর্বাদ যে এত ভালো মেরিট পজিশন করায়, মা বাবার দোয়াটা।
আচ্ছা। তো তুমি যখন হচ্ছে এত ভালো রেজাল্ট করলে, স- আ, যখন রেজাল্ট দিল তখন তোমার মন্তব্য কি ছিল বা বাবা মা সবার আহ, কেমন ছিল সেই সময়টা?
হ্যাঁ, রেজাল্ট যখন পাবলিশ হয় আমি তো একান্ন দেখেই অনেকটাই বিস্মিত হয়ে গেছিলাম, কারণ আমি এত ভালো আশা করি নাই। আমি একশোর মধ্যে হলেই সন্তুষ্ট থাকতাম।
আচ্ছা। আচ্ছা।
তো একান্ন হয়েছি যখন মাকে বলি, মানে আমার মারও মানে কি বলবো, আমার মাও খুশিতে কান্না করে দিয়েছিল, আমিও অনেকটাই মানে আনন্দ অশ্রু যেটা বলে ওইটাতেই মানে ই করেছিলাম।
আচ্ছা।
এরপর আর কি আসলে স্বপ্নের মতো জিনিসটা, মানে একটা জিনিস মানে এতজন পরীক্ষা দেয়, সেখানে ফেলের চান্সও অনেক থাকে, আলাদা আলাদা পাশ করতে হয়, এগুলাতে ওটাই আমাদেরও দশ পার্সেন্ট করেছিল আমাদের সময়।
আচ্ছা। দেয়, রাইট। অনেক থাকে। পাসই করে মাত্র দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট। হ্যাঁ।
তো ওইটাই আর কি, এগুলোর মধ্যে আসলে নিজেকে ভাগ্যবানও খুব মনে হয় যে পরিশ্রমের সাথে আসলে ভাগ্যও লাগে, ওইটাই।
ভাগ্য লাগে, রাইট।
আর আমি একটাই কথাই বলবো যে সফল হতে হলে আসলে নিজের প্যাশনকে ফলো করলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়।
বাহ!
আমার প্যাশন বি ইউনিটের দিকে আমি খুঁজে পেয়েছি অ্যাডমিশন টাইমে। আমার মনে হয়েছে যে আমি এই লাইনে গেলে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো, ওই জন্য আমি ওভাবেই প্রিপারেশন নিয়ে এখন আমি আমার স্বপ্নের জায়গায় আছি।
বাহ! তার মানে হচ্ছে যদি কারো প্যাশন বিউনিটির দিকে থাকে, তুমি বিজ্ঞান হও বা বাণিজ্য হও, তোমার প্যাশন যদি মনে হয় যে আমি মানবিকে পাচ্ছি বা বি ইউনিটে পাচ্ছি, তাহলে অবশ্যই তোমার প্ল্যান বি এর মাধ্যমে এখানে আসা উচিত এবং তোমার সর্বোচ্চ পরিশ্রমের মাধ্যমে সফল হওয়া উচিত। তো তুমি তো বললে কিভাবে সফল হলে, এবং তুমি প্রিপারেশনটা কখন থেকে নিচ্ছিলা? এসএসসির আগে থেকে নাকি এসএসসির পর থেকে?
না, আমি তো বলেছি যে রেজাল্টের পরে, যে রেজাল্টের পরে আমি ট্র্যাক চেঞ্জ করি।
রেজাল্টের পরে, হ্যাঁ,
তো রেজাল্টের পরে আমি ডিসেম্বর থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করি।
প্রিপারেশন। আচ্ছা
এর আগে একটু একটু করে জিকে পড়ছিলাম, কিন্তু সিরিয়াসলি আমি ডিসেম্বর থেকেই নেই।
আচ্ছা, ডিসেম্বর। তো এই যে এসএসসির পরে যে তিন চার মাস সময়টা, এই সময়টা তো অনেকে হতাশ থাকে, তারপর কি করবো না করবো দিশা পায় না, বা পড়ছি পড়ছি বলেও মনে হয় যে না পড়া হচ্ছে না। তোমার কেমন লাগতো এই সময়টা?
আমার এই সময়টা তো প্রতিটা দিনই আমার মানে এমন একটা ইয়েতে যেত, ভয়ও কাজ করতো যে আমি যে এত পরিশ্রম করছি আমি কি আদৌ আমার ফল পাবো? কারণ আমার বাসায় আমি যখন আমার ডিসিশনটা জানাই ইঞ্জিনিয়ারিং থেকে বি ইউনিট, এটা আসলেই খুব রিস্কি একটা ডিসিশন ছিল। আমার বাসায় বলতে গেলে অনেকেই সিদ্ধান্ততে খুশি ছিল না।
আচ্ছা,
তবে আমি বলেছিলাম যে আমি প্রুফ করে ছাড়বো। ইভেন আমার বাবা এটাও বলেছিলেন যে তুমি যে আইআরই পাবে তার নিশ্চয়তা কি, তুমি তো লাস্টের দিকে সাবজেক্টও পেতে পারো, তো তুমি কি ওইগুলো পড়বা, তোমার তো খালি সিট পেলে হবে না।
হ্যাঁ, রাইট,
তো আমার খালি ওইটা ওই কথাটাই আমার মাথায় বাজতো যে আমার খালি টিকলে হবে না, আমার মেরিটে ভালো করতে হবে, না হলে বাসায় মানবে না। তো ওইটাই, কারণ এক তো আমি ইঞ্জিনিয়ারিং ছেড়ে আসছি, ওটাতে অনেক খুশি, একদমই খুশি ছিল না আমার ডিসিশনে।
হ্যাঁ,
তো আমার প্রুফ করতে হতো যে আমি এই জায়গায় আসলেই পারবো এবং টপ করতে পারবো।
আচ্ছা, যে পারব, বাহ,
তো রেজাল্টের পরে তো ওনারা খুশি যে হ্যাঁ আমি আমার কথা মানে কাজের মাধ্যমে দেখিয়ে দিয়েছি।
রাখতে পারছো, বাহ, এটা খুব খুব ভালো লাগলো।
তো ওটাই আর কি।
তো তোমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারলা, নিজের স্বপ্ন পূরণ হইলো। আহ এখন তোমার পরবর্তী স্বপ্নটা কি? কি হতে চাও জীবনে?
আমার পরবর্তী স্বপ্ন হচ্ছে আইআর থেকে গ্র্যাজুয়েট করে আমার মাস্টার্স বাইরে করার ইচ্ছা, বাইরে করার ইচ্ছা।
আচ্ছা
তো আমার এমবাসিতে কাজ করার ইচ্ছা আছে, কারণ আইআর এর ক্যারিয়ার অপরচুনিটিসের মধ্যে রাষ্ট্রদূত হওয়া যায়, তারপর এমবাসিতে কাজ করা যায়, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সার্ক, ইউনেস্কো এগুলাতে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এগুলাতে আর কি কাজ করার ইচ্ছা আছে।
কাজ করার ইচ্ছা, বাহ,
তো ওগুলো আমার স্বপ্নের জায়গা আর কি। তো দেখা যাক কতটুকু সফল হতে পারি আসলে।
ইনশাআল্লাহ। আহ জুনিয়রদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে?
জুনিয়রদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে নিজের প্যাশনকে ফলো করা। নিজের প্যাশনকে ফলো করলে, সাথে পরিশ্রম থাকলে আর সাথে ভাগ্যটা যদি থাকে, সফলতা অবশ্যই আসবে।
বাহ,
পরিশ্রম করতে হবে, প্যাশন তো থাকা লাগবেই, প্যাশন অনুযায়ী পরিশ্রমও করা লাগবে। তোমাদের তো প্যাশন তো ফলো করবেই, সাথে আমি মনে করি গাইডলাইন তো অনেক দরকার। গাইডলাইন না থাকার কারণেই অনেকে ছিটকে পড়ে অ্যাডমিশন লাইফ থেকে। তো এরকমই বলবো যে আমি তো আই এডুকেশনের সাথে ছিলাম, তো আই এডুকেশনের ভাইয়ারা আমাদের খালি ক্লাস না, ক্লাসের মাঝে মাঝেও অনেক সময় বলতেন যে মানে এভাবে লেগে থাকো, এভাবে এরকম করলে হবে না তোমাদের। মানে আমার একটা জিনিস মনে আছে, দুই হাজার তেইশের শেষের দিকে যখন নতুন বছর শুরু হয় তখন I Education একটা ম্যারাথন ক্লাস নিয়েছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আসলে ওই তো নতুন বছরে তো মানে সবসময় স্কুল লাইফে তো ওই সময় পড়াশোনা থাকতো না, কলেজেও অত করা হতো না।
হ্যাঁ।
তো এই বছরটির শুরুটা আমার একটু অন্যরকম হয়েছিল। ওনারা যখন ম্যারাথন ক্লাস নিত, তো ইজাজ ভাই একটা কথা বলেছিলেন যে চব্বিশ সালে যেন একজন পাবলিকিয়ান হতে পারো, এই শপথ করো।
রাইট।
তো ওই জিনিসটা আমার মাথায় একদম ভালো মতো ঢুকে গেছিলো যে না, চব্বিশ সালটা আমি যেন পাবলিকিয়ান হতে পারি, এই শপথ আমি নিয়েছিলাম। তো চব্বিশ সালটা শুরুই আমি আমি ওভাবে করেছিলাম যে আমার পাবলিকিয়ান হতেই হবে। আমি আসলে ওইভাবেই ফোকাস করি। অ্যান্ড এই জন্যে আমি বলবো যে গাইডলাইন গাইডলাইনটা অনেক দরকার, কারণ পড়াশোনা সবাই করে, কিন্তু সঠিক গাইডলাইন না থাকলে আসলে অনেক সমস্যাই হয়। তো আমাদের যে I এডুকেশনের টিচার প্যানেলরা ছিলেন, ওনারা আমাদের খালি ক্লাস না, ক্লাসের পাশাপাশি অন্যান্য অনেক রকম মোটিভেশনই দিয়েছিলেন। আমার মহসিন ভাইয়ের কথাও কানে বাজতো যে এরকম পরিশ্রম করো, এরকম তোমার হাতে আর কয়দিন আছে, এরকম করে করে তাগাদা একটা দিতেন। তো এই কারণে আমি মনে করি গাইডলাইন খুবই দরকার এবং ওইটাই বলবো, আই এডুকেশনের সাথে আমি ছিলাম, আমি সফল হয়েছি।
হুম।
জুনিয়রদের উদ্দেশ্যে ওটাই বলবো যে ভাইয়াদের ক্লাস ভালোই লাগবে তোমাদের।
ওকে, তো আমরা যেটা বুঝতে পারলাম ওর কথা মতো যে পরিশ্রম, মেধা এবং গাইডলাইন, এই তিনটা যদি তোমার সাথে থাকে তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে। কি বলো?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপুর কথাগুলো তোমরা মেনে চলবে এবং যদি যে কোনো প্রয়োজন হয় আই এডুকেশনে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ আমরা তোমাদের পাশে থাকবো তোমাদের শেষ সময়, তোমাদের শেষ প্রচেষ্টা পর্যন্ত। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।